বিন্দুমাত্র পানি পড়বে না আপনার গিটার থেকে। গিটার বাজাতে পারবেন ঘন্টার পর ঘন্টা। অনেকে আছে যে একটু কাজ শুরু করার আগে আপনার গিটার থেকে পানি বেরিয়ে যায়, তাদের জন্য Timex 25 milligram বেশ উপকারী। তো এভরিওয়ান, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ওরিয়ন ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটি ওষুধ Timex. এটি মূলত কী জন্য খাবেন, কখন খেতে হবে, কীভাবে খাবেন, বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। Timex মূলত যারা একদমই গিটার বাজাতে পারেন না, গিটার বাজাতে যাওয়ার আগে আপনার গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে যায়, তাদের জন্য Timex বেশ উপকারী। এটি খাওয়ার পরে আপনার গিটার থেকে একটু পানি বের হবে না, আপনিও গিটার বাজাতে পারবেন 1 থেকে 2 ঘন্টা বা তারও বেশি সময় নিয়ে। বর্তমানে দেখা যাচ্ছে অনেকে গিটারে দীর্ঘদিন হাত ব্যবহার করে গিটারের তারগুলো একদম ঢিলা করে ফেলেছেন, তাদের জন্য এই Timex 25 mg বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার গিটার চলবে একটানা। এবং এই ওষুধটি দেখা যাচ্ছে বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে আপনি সংগ্রহ করে খেতে পারবেন এবং আপনিও গিটার বাজাতে পারবেন ঘন্টার পর ঘন্টা। তবে এই Timex খাওয়ার ফলে দেখা যাচ্ছে যে অনেকেই অনেক ধরনের উপকারের হয়, তাদের জন্য টাইমেক্সটি সহায়ক হিসেবে কাজ করে। এই Timex খাওয়ার ফলে আপনার গিটার রডের মতো শক্তিশালী হয়ে বাজবে। বর্তমানে দেখা যাচ্ছে অনেক বয়স্করাও আছে, তারা একটু বেশি সময় নিয়ে গিটার বাজাতে চান, তাদের জন্য এই Timex সহায়ক হিসেবে কাজ করে। এটি খাবার ফলে বয়স্কদের যে গিটারের তারগুলো একদমই ঢিল হয়ে গেছে বা লুজ হয়ে গেছে, তাদের জন্য এই Timex সহায়ক হিসেবে কাজ করে। ওষুধটি খাবার ফলে আপনার গিটারের তারগুলো ইনশাল্লাহ টনটন করে বাজতে থাকবে একটানা। এই ওষুধটি আপনি যখনই খাবেন তখনই একজন ডাক্তারের পরামর্শক্রমে ওষুধটি আপনাকে সেবন করতে হবে। তার কারণ প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু সাইড এফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া বিদ্যমান। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে শুধুমাত্র 22 বছর বয়স থেকে এই ওষুধটি একদম বৃদ্ধ বয়স পর্যন্ত খেতে হবে, সকালে অথবা রাত্রে 2 ঘন্টা আগে। তাদের জন্য এই Timex খাওয়ার ফলে আপনার 2 ঘন্টা পর এর কার্যক্রম বা কাজ শুরু হবে। তবে যে কোনো ওষুধই আপনি খাবার পূর্বে একজন ডাক্তারের পরামর্শক্রমে আপনাকে খেতে হবে, তা না হলে মারাত্মক মারাত্মক কিছু সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হলেও হতে পারে। তো বন্ধুরা, সবাইকে আবার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।